আমরা আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মূলত আপনারা জানেন যে এই ঝিনাইদহ এলাকার একজন তিনবারের নির্বাচিত জনপ্রিয় সাংসদ কলকাতার মাটিতে সঞ্জীবা গার্ডেনে তাকে হত্যা করা হয়েছে বাংলাদেশেরই কিছু সন্ত্রাসী চক্র। তাকে শুধু তারা হত্যাই করে নাই, তাকে হত্যা করে পৈশাচিক কায়দায় তারা গুম করার উদ্দেশ্যে তাকে বিভিন্ন জায়গায় আলামত নষ্ট করার উদ্দেশ্যে ছিন্ন ভিন্ন করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এই সংসদ সদস্যের নিখোঁজের খবর পাওয়ার পরেই আমরা ঢাকার ডিবি আমরা মূলত তদন্তটা শুরু করি। এই তদন্তের এক ধারাবাহিকতায় আমাদের ঢাকা শেরেবাংলা নগরে একটি অপহরণ মামলা হয় আর কলকাতার মাটিতে একটি হত্যা মামলা রুজু হয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সেই মামলার ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনারা জানেন যারা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে তাদের মোটা দাগের সবাই বাংলাদেশি। এর মধ্যে ঘাতক দলের যে প্রধান ছিলেন আমানুল্লাহ ভুইয়া, তিনি সহ তার সাথে আরও সাতজন সহযোগী ছিল। তারা সাতজনে মিলেই মূলত কিলিং মিশনটা সংগঠিত করেছে শিমুল ভুইয়ার তদারকিতে, যেহেতু সে মূল ঘাতক দলের সমন্বয়কারী এবং কিলিং মিশনের প্রধান ছিল। সেই শিমুল ভুইয়াকে যখন আমরা এখানে বাংলাদেশে গ্রেপ্তার করি, গ্রেপ্তার করার পর উনার দেওয়া তথ্য এবং আমাদের ডিজিটাল এভিডেন্স পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা নেপালে আরেকজন যে তাদের ঘাতক ছিল সিয়ামকে আমরা কলকাতা মানে নেপাল পুলিশকে তথ্যপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে তাকে আমরা নেপাল পুলিশ দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এবং ইন্ডিয়ার পক্ষ থেকে তারাও আরেকজন যে ঘাতক দলের সদস্য জিহাদকে তারা গ্রেপ্তার করেছে। আর আমাদের বাংলাদেশের পার্টি আমরা ওই কিলিং মিশনের আরও তিনজনকে আমরা গ্রেপ্তার করি, মোট আমরা পাঁচজনকে গ্রেপ্তার করি কিলিং মিশনের পার্ট হিসেবে। এর মধ্যে আপনারা জানেন আমরা এই তদন্তটার শিমুল ভুইয়ার আদালতের ওয়ান সিক্সটি ফোর, তারপরে আপনারা পরবর্তী পর্যায়ে জেনেছেন আমরা এই ঝিনাইদহের আরেকজন নাগরিক, তার নাম কামাল আহমেদ বাবু, তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করে নিয়েছিলাম। পরবর্তী পর্যায়ে আমরা তাকে আদালতের অনুমতি নিয়ে তাকে ওয়ান সিক্সটি ফোরে তিনি কিন্তু ঘটনার সাথে কারা জড়িত এবং এই ঘটনার সাথে ডিজিটাল এভিডেন্স, যার সাথে কথাবার্তা হয়েছে, মোবাইল, এই মোবাইল তিনটায় উনি আমাদের কাছে না বললেও বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে উনি স্বীকারোক্তিমূলক জবান দিয়ে বলেছেন যে উনি ঝিনাইদহে দুইটা পুকুরের মধ্যে উনি ফেলে দিয়েছেন এবং আদালত আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যেন একজন জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আসামিকে নিয়ে ঝিনাইদহের সশরীরে সরজমিনে প্রদর্শন করে কোথায় তিনি মোবাইলটি ফেলেছেন, তিনটি মোবাইল ফেলেছেন, তা যেন দেখানো হয়। তারই প্রেক্ষিতে আপনারা জানেন এখানকার জেলা পুলিশ এবং জেলা প্রশাসকের কার্যালয় এবং সেখানে আমাদের জেল পুলিশ, তারপরে আমাদের জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট, আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই পুকুরে আমরা ডুবুরি নামিয়েছি, সেটা আপনারা দেখেছেন। আমরা জেলে রেডি করেছি, জেলেও জাল ফেলাবে, এটা পরিষ্কার করা হচ্ছে। আরেকটি পুকুরও আমরা গড়ে দেখেছি। সব কিছু মিলে আমি মনে করি সাক্ষ্য আইনের যে সাতাইশ ধারার যে একটা বিষয়, যে পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ, অর্থাৎ আমরা বাবু সাহেব অর্থাৎ কামাল আহমেদ বাবু বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে আদালতে যে ওয়ান সিক্সটি ফোর করে যে কথাটা বলেছেন যে উনি এই যে আলামত তিনটি মোবাইল ফেলে দিয়েছেন পুকুরে, সে মোবাইলটা উদ্ধার করতে পারলে আমি মনে করি আমি মনে করি মামলাটা আরও একটু পরিপক্ক হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদেরও যে চেষ্টার ত্রুটি নেই, আমরাও যে আলামত উদ্ধার করার জন্য যে আপনারা যে আজকে এখানে এসেছি এবং আমাদেরকে বিশেষ করে জেলা পুলিশ সাহায্য সহযোগিতা করছে, আমি মনে করি আমরা আলামতটি পেলে হয়তো তদন্তে আরও কিছু আমাদের সহযোগিতা হবে। এই কারণেই আমরা মূলত আমাদের আদালতের অনুমতিক্রমেই মামলার আয়ুকে নিয়ে আমরা আজকে ঘটনাস্থল পরিদর্শন এবং পারিপার্শ্বিক বিষয়গুলি আমরা দেখভাল করছি। আমি তো একটু আগেই বললাম যে এখানে কয়েকটি পার্ট, একটি পার্ট হচ্ছে কলকাতার সঞ্জীবা গার্ডেন যে কিলিং মিশনের যে সমন্বয় করেছেন, কিলিং মিশনের যে প্রধান ছিলেন মূল ঘাতক শিমুল ভুইয়ার সাথে আরও ছয়জন ছিল, অর্থাৎ শিমুল ভুইয়া সহ সাতজন ছিল। প্রাথমিক তদন্তে আমরা সেটা পেয়েছি এবং সেই সাতজনের মধ্যে আমরা নেপাল পুলিশকে এনসিবির মাধ্যমে তথ্য দিয়ে সিয়ামকে আমরা গ্রেপ্তার করিয়েছি নেপাল পুলিশ দিয়ে। বাংলাদেশের পার্টি তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি।
আর ইন্ডিয়ার পুলিশ তারা জিহাদকে গ্রেপ্তার করে। তার মানে পাঁচজন গ্রেপ্তার হয়েছে আপনারা বলেছেন। বাকি থাকে কিলিং মিশনের ঘাতক আরও দুইজন, একজনের নাম ফয়সাল আর একজনের নাম হলো মুস্তাফিজ। এবং আপনারা জানেন, আমরা জানি, আমরা আমাদের ডিজিটাল এভিডেন্স এবং আমাদের গোয়েন্দা তথ্যের মারফতে আমরা যেটা জানতে পেরেছি, তারা বাংলাদেশের তারা বিভিন্ন জায়গাগুলিতে ঘুরে বেড়াচ্ছে, কখনো নদীতে, কখনো পাহাড়ে, কখনো সমুদ্রে। তারা তাদের লোকেশন চেঞ্জ করছে। আমরা আমাদেরও ডিবি পুলিশ চার পাঁচটা টিম গতকাল তারা অভিযান করেছে যশোরে, আজকে তারা অভিযান করেছে পার্বত্য চট্টগ্রামের কয়েকটি পাহাড়ে, এবং আমিও এখান থেকে সরাসরি পাহাড়ে আমাদের তদন্তকারী ডিবির সাথে আমিও সেখানে যোগ দিব, আমিও সেখানে তাদের সাথে কাজ করব। আমি মনে করি আমাদের তদন্তকারী টিম, চার পাঁচটা টিম বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় কিন্তু অভিযান পরিচালনা করছে। আমি মনে করি যেহেতু আমরা প্রধান সমন্বয়ক ঘাতক দলের আমানুল্লাহকে আমরা গ্রেপ্তার করেছি, জিহাদ আমরা অন্যান্যদের গ্রেপ্তার করতে পেরেছি, আমি মনে করি আমার দৃঢ় বিশ্বাস আপনাদের যে দোয়া থাকে আমাদের প্রতি, আমরা অবশ্যই মুস্তাফিজ এবং ফয়সালকে নদীতেই থাকুক আর সাগরেই থাকুক আর মাটির নিচে থাকুক, তাকে আমরা অবশ্যই গ্রেপ্তার করব। তাহলে দেখেন, আমাদের কাছে কোনো চাপ নেই। যদি চাপ থাকতো তাহলে আমরা এই অল্প কিছুদিনের মধ্যে এত বড় অ্যাচিভমেন্ট করতে পারতাম না। আমরা ঘটনা ঘটার পরপরই আমরা ঢাকার মাটিতে তিনজন মূল কিলার সহ তিনজন সিয়ামকে নেপাল এবং ইন্ডিয়ান পুলিশ গ্রেপ্তার করেছে জিহাদকে। এত দ্রুত সময়ে আমি মনে করি এত এত এগুলি গ্রেপ্তার হতো না। পাশাপাশি আপনারা এটাও জেনে আপনারা আপনারা এটাও জানেন জানেন কিনা জানি না, এই যে তার মধ্যে চারজন চারজন বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে তারা ওয়ান সিক্সটি ফোর করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এই স্বীকারোক্তিমূলক জবানবন্দির প্রেক্ষিতে যাদের নাম আসছে শুধু তাদেরকে আমরা আদালতের অনুমতি জিজ্ঞাসাবাদ করছি। আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলতে চাই, আমরা অযথা, আমি আগেও বলেছি, আমরা অযথা কাউকে হয়রানি করব না, ডাকাডাকি করব না। তবে এটাও আপনাদের কাছে বলতে চাই, এই ঘটনার সাথে যে সকল অপরাধীরা জড়িত, কেউ হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, কেউ মাস্টারমাইন্ড ছিল, কেউ অর্থ দিয়ে সহায়তা করেছে, তথ্য গোপন করেছে, আলামত নষ্ট করার চেষ্টা করেছে, যদি আমাদের তদন্তে যদি এ ধরনের প্রমাণিত হয় যে যারা জড়িত জড়িত কাউকে তারা যদি দোষী প্রমাণিত হয়, তাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা তো এখন মামলাটা শেষ হয় নাই, মামলাটা চলছে। আমরা একটা কথাই বলেছি যে যখনই কলকাতা সঞ্জীবা গার্ডেনে যখন আপনাদের এলাকার প্রিয় সাংসদ, তিনবারের জনপ্রিয় সাংসদকে যখন নৃশংসভাবে জঘন্যভাবে হত্যা করে পৈশাচিকভাবে তার গুম করার উদ্দেশ্যে তার দেহ ছিন্ন ভিন্ন করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে, তার ধারাবাহিকতা কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা এই যে যাদের নাম পেয়েছি মোটা দাগে সবাই কিন্তু বাংলাদেশি, সাতজন ছিল অংশগ্রহণের মধ্যে কিলিং মিশনে। তার মধ্যে আমি তো বলেছি অলরেডি পাঁচজন ইন্ডিয়ার পার্টি আমাদের পার্টি গ্রেপ্তার হয়েছে, চারজন অলরেডি ওয়ান সিক্সটি ফোর করেছে। আমাদের অত্যন্ত অনেক অ্যাচিভমেন্ট অর্জিত হয়েছে। তবে আপনারা যে কথাটা বলেছেন যে বাকি দুইজন যে কিলার বাকি আছে, আমরা আমাদের টিম কিন্তু বসে নেই, সারা বাংলাদেশে অভিযান পরিচালনা করছে। আমরা মনে করি যে আমি তো আপনাদেরকে বললাম, আমরা আশা করছি আপনাদেরকে যদি আপনারা আমাদের দোয়া রাখেন, আমাদের প্রতি আমাদের প্রতি যদি মানে ভালোবাসা রাখেন, আমরা শীঘ্রই আপনাদেরকে সুখবর দিতে পারবো। Thank you.
Okay, thank you, ভালো থাকবেন। তবে সর্বশেষ এই আলামত উদ্ধার হলো কি হলো না, আমরা সর্বশেষ জানতে পারবো কিনা? আলামত এখান থেকে উদ্ধার হলো কি হলো না, কতদূর অগ্রগতি হলো, সর্বশেষ কি ব্রিফিং আমরা পাবো কিনা আজকে?
দেখেন, আমরা আমাদের সাক্ষ্য আইনের সাতাশ ধারায় বলা আছে পারিপার্শ্বিক সাক্ষ্য। যেহেতু এই মামলার একজন আসামি কামাল আহমেদ ওরফে বাবু, উনি আদালতের কাছে উনি ওয়ান সিক্সটি ফোর করে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তি জবানবন্দি দিয়েছেন। সে জবানবন্দিতে তিনি একটা জায়গায় উনি কোথায় কোথায় আলামতগুলি ফেলেছেন সে কথাগুলি বলেছেন। সেহেতু আমাদের তদন্তকারী কর্মকর্তাদের নেসেসিটি হয়ে পড়েছে যে আদালতকে অবগত করা, আদালতের অনুমতি নেওয়া, এবং সে আদালত কিন্তু আমাদের তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতেই কিন্তু সেখানে একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে সাথে নিয়ে আমাদের তদন্তকারী কর্মকর্তার দায়িত্ব দিয়েছেন, যে যে জায়গাগুলিতে আদালতকে নষ্ট করার চেষ্টা করেছে সেখান থেকে যেন চেষ্টা করা হয়, তারা চেষ্টা করছে। Thank you.
Okay sir, thank you.
Sir, একটা প্রশ্ন ছিল স্যার, জেলা আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, তাকে আপনারা কেন গ্রেপ্তার করলেন এবং সে তার স্বীকারোক্তিতে আপনারা কি পেয়েছেন?
দেখেন, এখন এটা একটা তদন্ত চলছে, তদন্তে তদন্তকারী কর্মকর্তা যাকে প্রয়োজন মনে করেছে তার কাছে যদি সাক্ষ্য প্রমাণ থাকে, ডিজিটাল এভিডেন্স থাকে, আদালতের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তার নাম থাকে, সেক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা আদালতের অনুমতিকে ডাকতে পারে। এবং আমি মনে করি তদন্তকারী কর্মকর্তা নিশ্চয়ই সে ধরনের কোনো উপাদান আছে, যে উপাদানের কারণে তদন্তকারী কর্মকর্তা তাকে জিজ্ঞাসাবাদ করে জেল হাজতে প্রেরণ করেছে। প্রয়োজনবশত যদি আমাদের কাছে আরও যে আসামি আছে তারা গ্রেপ্তার হওয়ার পরে যদি মনে হয় যে সেই সাক্ষ্য প্রমাণ ও ডিজিটাল এভিডেন্স তাদের বিভিন্ন পারিবারিক সাক্ষ্যের প্রেক্ষিতে তাকে আবারও জিজ্ঞাসাবাদ করা দরকার, তদন্তকারী কর্মকর্তা আদালতের অনুমতি নিয়ে তাকে আবার জিজ্ঞাসাবাদ করতে হবে, করতে পারবে। আমাদের কাছে কোনো চাপ নেই। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কয়েকবার বলেছেন এই মামলার ক্ষেত্রে কোনো চাপ নেই। আপনারা জানেন এই মামলার আগেও আমরা অন্তত এক ডজন মামলা, মতিঝিলের টিপু মার্ডারের মামলা থেকে শুরু করে মতিঝিলের সাধারণ সম্পাদক টিপু মার্ডার, ফারদিন মার্ডার, মতি এবং মানে কামরাঙ্গীরচর শিল্পপতি মার্ডার সহ অনেক অসংখ্য মামলা আমরা তদন্ত করেছি। আমাদের কাছে কোনো চাপ ছিল না। সেই মামলায় কিন্তু অনেক দলের নেতাকর্মীরা কিন্তু চার্জশিট প্রদান করেছি। আমাদের তদন্তকারী কর্মকর্তার উপর কেউ কোনো চাপ প্রয়োগ করে নাই। এবং যেহেতু এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলাটা আপনারা জানেন আপনাদেরই এলাকার প্রিয় সাংসদ, তিনবারের জনপ্রিয় সাংসদ, তাকে হত্যা করা হয়েছে। তাটাকে আমরা অত্যন্ত গুরুত্ব বিবেচনা করি তদন্তকারী কর্মকর্তা তার ওয়ান সিক্সটি ফোর পারিপার্শ্বিক সাক্ষ্য, ডিজিটাল এভিডেন্স সব কিছু মিলে যাকে প্রয়োজন মনে করবে তাকেই ডাকবে এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তি থাকবে। একথা আবার আমি বলছি, কাউকে অযথা হয়রানি করবে না, অযথা ডাকাডাকি করবে না। তবে কেউ যদি দোষী সাব্যস্ত হয় তাকে ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ।